ছকে ছক্কা। ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, যেখানে আলোচনা করব সরলরেখা ও বক্ররেখার মধ্যে পার্থক্য। তো চলো সরাসরি পার্থক্য নিয়ে বলি। সরলরেখা, দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একটিমাত্র সরলরেখা টানা সম্ভব। তোমরা নিজেরা দেখতেই পাচ্ছ একটি সরলরেখার এক প্রান্তে এ, অপর প্রান্তে বি। এই এ ও বি দুটো বিন্দু একটি সরলরেখা সৃষ্টি করল। বক্ররেখার ক্ষেত্রে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য বক্ররেখা টানা যায়। এই একই রকমভাবে দুটো বিন্দু নেওয়া হয়েছে, কিন্তু যে রেখাগুলো টানা হয়েছে সেগুলো বক্ররেখা, অর্থাৎ বাঁকা, অসংখ্য রেখা আঁকা যায়। 2 নম্বর, দুটি নির্দিষ্ট সরলরেখা পরস্পরকে সর্বাধিক একটি বিন্দুতে ছেদ করতে পারে। এখানে নিচের ছবিতে দেখতে পাচ্ছ এ, বি এবং সি, ডি দুটো আলাদা আলাদা সরলরেখা ও বিন্দুতে ছেদ করেছে। আর বক্ররেখা, দুটি নির্দিষ্ট বক্ররেখা পরস্পরকে একাধিকবার ছেদ করতে পারে। এখানে এ, বি এবং সি, ডি বক্ররেখা দুটি যথাক্রমে P1, P2, P3, P4, P5 এইভাবে ক্রমান্বয়ে অসংখ্য বিন্দুতে ছেদ করতে পারে। 3 নম্বর, দুটি বিন্দুর সংযোজক রেখাগুলির মধ্যে সরল রেখাংশটি ক্ষুদ্রতম। 3 নম্বর, বক্ররেখার ক্ষেত্রে দুটি বিন্দুর সংযোজক বক্ররেখাংশ সরল রেখাংশ অপেক্ষা সর্বদা বৃহত্তর এবং বক্ররেখাগুলির দৈর্ঘ্য সর্বদা সমান নয়। নিচের ছবিতে উভয় ক্ষেত্রেই সেটা দেখতে পাচ্ছ। 4 নম্বর, কোনো সমতল সীমাবদ্ধ করতে কমপক্ষে তিনটি সরলরেখার প্রয়োজন। 4 নম্বর, বক্ররেখার ক্ষেত্রে কোনো সমতল সীমাবদ্ধ করতে একটি বক্ররেখাই যথেষ্ট। নিচের ছবিতে নিশ্চয়ই সেটা দেখে বুঝতে পারছো। 5 নম্বর, একটি সরল রেখাংশের প্রান্ত দুটি যদি অন্য একটি সরল রেখাংশের প্রান্ত দুটির সহিত মিলে যায় তবে সরল রেখাংশ দুটির দৈর্ঘ্য সমান হতে বাধ্য। 5 নম্বর, একটি বক্ররেখাংশের প্রান্ত দুটি যদি অন্য একটি বক্ররেখাংশের প্রান্ত দুটির সহিত মিলে যায় তবে বক্ররেখাংশ দুটির দৈর্ঘ্য সমান হতেও পারে, আবার নাও হতে পারে। নিচের ছবি দুটি তার প্রমাণ। 6 নম্বর, একটি সরলরেখার সকল অংশেরই একটি নির্দিষ্ট দিক আছে। আর বক্ররেখার ক্ষেত্রে একটি বক্ররেখার বিভিন্ন অংশের দিক বিভিন্ন। নিচের ছবি তার প্রমাণ। তো এই ধরনের ভিডিও যদি আরও পেতে চাও তাহলে অবশ্যই UTTAM KATHA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর শেয়ার করো বন্ধুদের মধ্যে। তোমার কেমন লাগলো না লাগলো ভিডিওটি তা জানানোর জন্য অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।